Official Facebook page এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল হুডিসের আপডেট নিয়ে। এটা হচ্ছে আয়েশা সেট, আর রয়েছে আয়েশা সেটের গ্রাউন্ডের পোর্শনটা, যেটা এই সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট। দেখতে পাচ্ছেন ঘেরের quantity front and back panel মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি হবে। এর উপরে একটা এক্সট্রা ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে, কোমরের দিকে রাফেল থাকবে এবং এটার এই ফেব্রিক্সের নিচের দিকে আরো একটি রাফেল থাকবে, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো, খুবই চমৎকার। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, স্লিভটাও খুবই ইউনিক, এখানে এলাস্টিক করা রয়েছে। এখানে চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। সাইজ হবে 50, 52, 54 এবং 56। এটা হচ্ছে এটা আয়েশা সেট এর গ্রাউন্ডের পোর্শন এবং এটার সাথে থাকবে চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট। দেখিয়ে দিচ্ছি হুডি সেটের মেজারমেন্টটা, ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেটটা আপনারা পেয়ে যাবেন। এটা প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে, ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য আপনারা পেয়ে যাবেন স্ল্যাব বাটন এবং দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রিমিয়াম স্ল্যাব বাটন থাকবে। এখানে আপনার কপাল ঢাকার জন্য এক্সট্রা ফেব্রিক্স এর ব্যবহার করতে পারবেন, দেখতে পাচ্ছেন লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন এবং ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ মেকআপ পেয়ে যাচ্ছেন। সাথে থাকবে এই হুডি সেটের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা পেয়ে যাবেন। ওড়না হিজাব সহ এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং এই গ্রাউন্ডটা মিলিয়ে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন প্রোডাক্টটা মাত্র 2200 টাকায়। মাত্র 2200 টাকায় আমাদের কাছ থেকে প্রোডাক্টটা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন অথবা চলে আসতে পারবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট ঘরে বসে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।